এক বিশ কয়, আমি পঁচিশ কয় দিলাম না, তার দুই হাজার বাইরে দিলাম হলে দেন।
তো অল্প কথা কিভাবে গরু কিনলেন?
ভাই গরু পছন্দ হয়েছে, আর মাংস কোরবানি গরু হলো সুন্দর সুন্দর আছে, মাংসের দিক দিয়ে সব দিক দিয়ে পাইছি আমরা কিনে।
মানে সব দিক দিয়ে পছন্দ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাইফে আমার বেচলাম, আমার লাইফে লাইফে বেচলাম,
আজকে লাইভে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকে বিক্রি হয়ে গেল এই মাত্র নেউরা বাজার থেকে এক লাখ সাতাশ হাজার। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লার নেউরা বাজারে। অনেক সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে, আমরা দেখবো আপনাদেরকে Adhunik krishichitra ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। দেখবো আজকের বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। দর্শক আরো একটি শাইওয়াল দেখা যাচ্ছে সুঠাম দেহের। কি অবস্থা আঙ্কেল, ভালো আছেন?
আঙ্কেল ভালো।
দাঁত কয়টা?
রাত্রে দুইটা।
দুই দাঁত। সুন্দর গরু। ব্যবসা করেন না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থর গরু সুন্দর। বাসা কোথায় আপনার?
হয়তো রাজা ওরা।
রাজাপাড়া। ভাইজান একটু লুজ দিয়ে দেন গরুটা ভালো করে দেখানো। কত চাইছিলেন আঙ্কেল?
দাম চাইতে দুই লাখ চল্লিশ,
দুই লাখ চল্লিশ চাওয়া দাম। বাজারে কত বলছে আজকে?
বাজার দেড় লাখ ষাট সত্তর,
দেড় লাখ, এক লাখ ষাট সত্তর বলছে। কেমন টার্গেট আপনার?
ওটা তো দুইয়ের উপরে,
দুইয়ের উপরে টার্গেট। মাশাআল্লাহ, সুন্দর করে দুইয়ের উপরে টার্গেট। কত বছর পালন করছেন এটা?
এক বছর।
এক বছর। বাছুর কিনছিলেন?
আচ্ছা,
এখন কি দুইয়ের উপরে বিক্রি হলে কি আপনার সমান সমান হবে?
হ্যাঁ সমান সমান, তাও বানাইতো না।
সমান হবে, লাভ হবে না। বাজারে কি কাস্টমার আছে?
কাস্টমার আছে, আছে যেন তলে নিচে দিয়ে কয় আর
নিচে বলে দাম, দাম বাড়ে না।
দাম বাড়ে না।
গরু কি বেশি নাকি বাজারে?
গরু বেশি না, গরু আইব।
আচ্ছা, নেউরা বাজার তো জমে হচ্ছে আপনার বিকেল টাইমে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, অনেক সুন্দর একটি গরু পালন করছেন। দর্শক এদিকে আরো একটি গরু দেখা যাচ্ছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি এই গরুটা। আহ আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
বাচ্চা কয়টা?
এটা দুইটা যাচ্ছে।
দুই দাঁত। গৃহস্থ? গৃহস্থ। দুই দাঁতের একটি গরু আজকে নেউরা বাজারে। কত চাইছিলেন?
দাম বেশি সত্তর হাজার, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর চাওয়া দাম। চাওয়া দাম এক লাখ সত্তর হাজার। দর্শক দেখি আমরা একটু দেখানোর চেষ্টা করি, অনেক সুন্দর একটি গরু গৃহস্থের। কেমন দাম বলছে আঙ্কেল বাজারে?
কেউ তিরিশও কয়, চল্লিশও কয়, কোনো কোনো স্টেশন নেই।
তিরিশ চল্লিশ বলে। কত হলে দিবেন আপনি?
আজ দেড় লাখের কম বেচতাম না।
দেড় লাখের নিচে দিবেন না। কম হলে কি বাসা নিয়ে যাবেন?
কে মহিলা কিটা আলাই করতে পারে?
আচ্ছা,
সাইকেল আলাদা আসে সাইকেল।
বাজার দেখবেন। আচ্ছা, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দর্শক এইদিকে আর একটি ক্রস জাতের গরু ভাই নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ,
আসেন একটু দেখাই গরুটা, বেশ সুন্দর। দাঁত কয়টা?
দুইটা দুইটা, হ্যাঁ দুইটা, দুই লাখ আশি হাজার।
দুই দাঁত। কত চাইছেন এটা ভাই? দুই লাখ আশি চাওয়া দাম।
হম, এখনো বলে টলে না, সব আজকে আনছি এখন।
কত বলছে বাজারে? কখন আসছেন? আজকে আনছেন?
হ্যাঁ এখন আনছি, আর উঠে নে বাজারে।
এরকম গরু বাড়িতে থাকলে তো মনে করেন এলাকার সবাই দাম বলে।
না, এটা কেউ দেয় দেয় না বাড়িতে।
গৃহস্থ বাড়িতে কাউরে দেখেন নাই?
না না, দেখাই না, মনে হচ্ছে ব্যস্তাম না, এখন আজকে আনছি, যদি ফাড়ি বেচছে না তো নিয়ে যাবো বাড়িতে।
দেখেন নাই কেন জানতে পারি? আবার ভাবলেন
হ্যাঁ, আর আর এক বছর পারলাম
তো মোটামুটি মাংস ধরে গেছে, আরো পালার কি আছে এটাতে?
না। এটা সময় আছে তো, এটা অনেক বড় হইবে গরু এনে, আরো অনেক বড় হইবে।
আরো বড় হবে,
এই না হবে দাঁত সাজানো এক মাস হয়েছে,
মাত্র যাচ্ছে এক মাসে দুই দাঁত।
দুইটা দুইটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে বেচা বিক্রি করেন। কেউ যদি দাম বলে নাই, দেখেন বাজারের অবস্থান।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে, আসসালামু আলাইকুম। দর্শক এদিকে আরো একটি দেশি গরু দেখা যাচ্ছে। ভাই এগুলো বেচা বিক্রি হয়ে গেছে নাকি?
না না, বিক্রি হয় নাই।
যাচ্ছে কয়টা?
দুইটা।
দুই দাঁত।
জি, এটা দেড় লাখ চাই।
কত চাইছিলেন? সাদাটা দেড় লাখ চাওয়া দাম।
জি জি।
কত বলছে বাজারে?
বাজারে পঁচিশ তিরিশ এমন বলতেছে।
পঁচিশ তিরিশ। গাড়ির একটা সুযোগ দেন ভাই, আসেন আসেন গাড়ি আসেন। পঁচিশ তিরিশ। বেচা কত ভাই?
এই এমনই চল্লিশ হলে দিয়ে দেবো।
চল্লিশ হলে বেচা বিক্রি করবেন।
জি জি, ওইটা আমার
এটা কি আপনার নাকি? সুন্দর গরু। এটা যাচ্ছে কয়টা?
দুইটে।
এটা দুই দাঁত। এটা চাইছেন কত?
এটা চাইছে একশো ষাট।
এক লাখ ষাট।
জি,
এটার দাম কত বলছে?
এমনই তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ। বেচা বিক্রি কত?
বেচা চল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি করবো।
চল্লিশ পঁয়তাল্লিশ হলে বেচা বিক্রি করবেন।
জি।
আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক এদিকে আরো একটি কালো মিয়াকে দেখা যাচ্ছে, কালো মানিক। আসসালামু আলাইকুম ভাই, দাঁতছে কয়টা?
ওয়ালাইকুম আসসালাম। দুইটা।
দুই দাঁত। গৃহস্থ নাকি ব্যবসা করেন?
জি জি। না না, গৃহস্থ।
বাড়ি কোথা আপনার?
দনেশ্বর।
দনেশ্বর। কত চাইছিলেন?
দুই।
বরাবর দুই লাখ চাওয়া দাম, দুই লাখ চাওয়া দাম। এ ভাই গরু মারো না, মারো না। কত বলছে বাজারে ভাই?
এই সত্তর পঁচাত্তর এরকম হইতেছে।
সত্তর পঁচাত্তর বলছে।
জি জি।
বেচা বিক্রি কেমন টার্গেট?
এই আশি হইলে এরকম, আশি পঁচাশি।
এক লাখ আশি হলে বেচা বিক্রি করবেন।
জি জি।
আচ্ছা ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা দেখি এদিকে আরো একটি দেশি গরু দেখা যাচ্ছে, খুব সুন্দর সুঠাম দেহের গরু। কত চাইছেন ভাই?
ভাই চাইতে এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। যাচ্ছে কয়টা?
দুই লাখ।
দুই দাঁতের গরু, এক লাখ সত্তর। ভাই কত বলছে বাজারে?
বাজার হচ্ছে এক লাখ চল্লিশ পঞ্চাশ।
এক লাখ চল্লিশ পঞ্চাশ বলছে।
হ্যাঁ, এখন আমরা ষাট ষাট হলে দিব।
কত টার্গেট বেচা? ষাট হলে বেচা বিক্রি করবেন। আচ্ছা ধন্যবাদ ভাই।
এটা দুইটা যাচ্ছে।
দুই দাঁত। কত চাইছিলেন?
আমি তো চাই দেড় দেড় লাখ।
দেড় লাখ চাইছেন। কত বলছে বাজারে?
এটা কয় তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ। তিরিশ পঁয়ত্রিশ বলে।
তিরিশ পঁয়ত্রিশ বলে।
বেচা কত?
বেচা দেই না, এক লাখ চল্লিশ হলেও বেচা।
কেমন বাজারে কাস্টমার আছে?
না, কাস্টমার কম। আর দ্বিতীয় কথা হইছে যেই দাম কয় তারা গরু কেমনে কিনবো? কাস্টমারে হাঁস মিনা গরু কয় এক লাখ পনেরো হাজার, এক লাখ বিশ হাজার কয়।
ওই যে কালকে দেখছি গাবতলি ব্রয়লার মুরগির দামে নাকি গরু বেচা বিক্রি হয়। এমনকি আপনাদের অবস্থা কেমন নাকি?
আরে এমন এই দেশ খাইছে।
দাম দর কম বলে। কত বলছেন ভাই?
এক পঁচিশ।
পঁচিশ। কি বলে?
না না না,
হবে? কত হবে ভাই?
ওটাই করতে পারে নিলে।
আচ্ছা আচ্ছা,
না নিলে না অনেক কথা কন।
কত কত হইলে দেন এক লাখ চল্লিশ দেন। বেশ, আমি আমি আট দশটা গরু আনছি, আমার তো গরু না কিনলে আর কেউ তুলে দিত না। আমি দুপুর দুপুর বেচে চালাই।
তাই?
হ্যাঁ, আমি গতবার তো বেচছি বড় গরু তিন লাখ ষাট।
দর্শক দুই হাজার সাতাশ দাম দর হচ্ছে আজকে নেউরা বাজারে।
আর দুই হাজার আড়াই দিন হ্যাঁ হ্যাঁ কোন আপনি কোন? না আপনি কোন? পারেননি। না সাতাশ হয় না, না এক সাতাশ হয় না ইসলাম, এক সাতাশ হয় না।
এক লাখ সাতাশ এবং এক লক্ষ চল্লিশ হাজারের দাম দর হচ্ছে।
আর আর পারেন আপনি তো মন অসুবিধা নাই, ক্যামেরাম্যান আছে জন দিয়ে এলাম, অসুবিধা নাই।
জি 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 লাইভ চলতে হবে, লাইভ চল।
সাতাশ কয় সাতাশ? হ্যাঁ না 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 বাড়েন আর একটু দেন।
সাতাশ।
কত বড় গরু দেখছেন নি?
দেখছি,
হ্যাঁ
আপনার একটু দাম বাড়ি দেন।
কারণ আপনার এ আপনার না না কথাবার্তা ভালো লাগছে, ভালো লাগছে, আমি কাছাকাছি কইছি।
কাছাকাছি আছে,
হইলে আপনি কোন হইলে আপনি দেবো কোন না এক দামে তো না, আমি তো নামছি, আপনি কোন?
সাতাশ।
হ্যাঁ কোন আরেকটা কোন? হ্যাঁ
এক বিশ কয়, আমি পঁচিশ কয় দিলাম না, তার দুই হাজার বাইরে দিলাম হলে দেন।
না
চলো সাতাশ, এক লক্ষ সাতাশ।
ইসলাম ইসলাম কো এই ইসলাম,
দেখি আমরা মোটামুটি মোটামুটি আমরা দেখি আসলে।
এই
এ ভাই, এ ভাই, ডাকে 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 আসেন। আমরা দেখবো মোটামুটি এখন লাইভে করে বিক্রি হয়ে যাবে আজকে নেউরা বাজারে। এক লক্ষ সাতাশ হাজার টাকা কাস্টমার বলতেছে, বিক্রেতা দেখবো আমরা। বাজার আসেন,
আপনার কাছে কি আর কিচ্ছু নাই? না কিচ্ছু নাই, দিলাম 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 লাইফে জন দিলাম
কিছু নাই। ঘরে বসে দেন ভাই, ঘরে বসে দেন, ঘরে থাপ্পড় দেন, আস্তে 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 বসে দেন। বেচা বিক্রি হয়ে গেল এক লক্ষ সাতাশ হাজার আজকের এই লাইভে।
ওই আপনি আপনি তো মোটা মানুষ, একটা কোলা গুলি দিয়ে আমরা কি করেন?
আসেন ভাই, কোলাগুলো দেবে।
কারণ লাইফ জোন ডাইরেক্ট মানুষ তো
জি জি,
ও মা জানা বেটা, মা জানা বেটা।
হ্যাঁ ঠিক আছে,
বেচা বিক্রি হয়ে গেল লাইভে, লাইভে
ঠিক আছে ঠিক আছে।
বিক্রি হয়ে গেছে।
আয় নয় মসজিদের সামনে না ভাইয়া, ভাইয়ের নাম আছে।
ভাই ভাই গরু কিনে কেমন লাগতেছে? এত অল্প কথা কিভাবে গরু কিনলেন?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে ভাই, গরু পছন্দ হয়েছে আর মাংস কোরবানি গরু হলো সুন্দর সুন্দর আছে, মাংস দিক দিয়ে সব দিক দিয়ে পাইছি আমরা কিনে।
মানে সব দিক দিয়ে পছন্দ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
গতবার তিনটা বেচছি লাইফে, আমার বেচলাম আমার লাইফে লাইফে বেচলাম তিনটা বেচছি লাইফে।
আজকে লাইভে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আজকে বিক্রি হয়ে গেল এই মাত্র নেউরা বাজার থেকে এক লাখ সাতাশ হাজার। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
বলেন মসজিদের সামনে।
ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভালো, ভালো আছে?
আলহামদুলিল্লাহ। ভাই যাচ্ছে নাকি?
না ভাই,
দাঁতে নাই। কত চাইছিলেন?
একশো ষাট
এক লাখ ষাট। কত বলে বাজারে?
বলে পঁচিশ
পঁচিশ বলে। কেমন বেচা বিক্রি টার্গেট কত আপনার?
চল্লিশ উঠবে।
চল্লিশের উপরে টার্গেট। পালা গরু। আচ্ছা, বাসা কত আপনার?
সুলতানপুর।
সুলতানপুর। মাশাআল্লাহ, সুন্দর গরু ভাই। গরুটা মাথাটা অনেক সুন্দর, সাদা।
পঁচিশ বলছে ভাই।
পঁচিশ।
বেচা কতক্ষণ?
চল্লিশ উঠতে লাগবে।
এক লাখ পঁচিশ কেজি অঙ্ক বেচবেন কত? এটা আপনার কাছে এবার আপনি একটা বলে আমি ধরেন চিন্তা ভাবনা আছে।
পাঁচচল্লিশ লাগবে ভাই।
পাঁচচল্লিশ
এক হবো নি? কত লিখবেন?
যেটা বলছে এটা, যেটা বলছে এটা।
হ্যাঁ,
যেটা বলছেন
হ্যাঁ, দেন তাহলে আমি কথা বলতে পারি আপনার লোকের তোলে আর কথা বলে লাইন নাই।
এক লাখ পাঁচ
ধন্যবাদ।
এক লাখ পাঁচ। বাজার কত উঠছে আজকে?
পঁচিশ।
পঁচিশ বলছে। সুন্দর করে ভাই, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা দেখি এদিকে আরো একটি গরু দেখা যাচ্ছে, বেশ সুন্দর, কিন্তু গরুটি পাগলা টাইপের গরু, আমরা যতটুকু জানতে পেরেছি। কি অবস্থা ভাই?
ভালো।
যাচ্ছে ভাইটা দুই দাঁত।
দুইটা।
ব্যবসা করেন না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ। সুন্দর করে ভাই, কত চাইছিলেন?
চাইছি ভাই এক পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার চাওয়া দাম। কত বলছে বাজারে?
বাজারে তো পঞ্চাশ বলছে।
পঞ্চাশ বলছে। দিবেন না ভাই?
আর কিছু উঠলে দিয়ে দিতেন।
আরো কিছু উঠতে হবে, আরো কিছু উঠতে হবে দাম। কত বললেন দিচ্ছেন কাস্টমারকে?
লাস্ট ষাট করে দিয়েছি।
ষাট হাজার। বাজার কেমন?
ভালো।
ভালোই। ধন্যবাদ ভাই আপনাকে, আসসালামু আলাইকুম।